খোকন সোনা মানি গামা আইরে ফিরে আয়, মায়ের বক্ষ শূন্য করে তুই লুকালে কোথায়? ওরে মায়ের বক্ষ শূন্য করে তুই লুকালে কোথায়? লখাই, একবার এসে আমায় মা বলে ডাক না লখাই, একবার তুই এসে আমায় মা বলে ডাক। আমি যে না মুখে দিতাম চুমা, লখাই বলতো ও মায় মা। আমি যে না মুখে দিতাম চুমা, লখাই বলতো ও মায় মা, যেমন সাথী হারা পাখির মতো, সাথী হারা পাখির মতো খুঁজিয়া খুঁজিয়া বেড়াই।
এক সাথী হারা পাখি যখন সাথীর জন্য দেশ বিদেশে খুঁজে খুঁজে বেড়ায়, এই জগতে আজকে মা হয়ে সন্তানের জন্য, সুন্দর সন্তানের মুখে মা ডাক শুনবার জন্য আমি পাগল হয়ে আছি। মায়ের বক্ষ শূন্য করে তুই লুকালে কোথায়? এই মন দিয়া প্রাণ দিয়া পুষিলাম তো মারে, আমার মন দিয়া প্রাণ দিয়া পুষিলাম তোমারে, উড়ে যাওয়ার বেলায় চলে গেলি, যাওয়ার বেলায় চলে গেলি, বুকে দিয়া দারুণ শেল, আইরে ফিরে আয়, আইরে ফিরে আয়, আইরে ফিরে আয়। মায়ের বক্ষ শূন্য করে লুকালি কোথায়? খোকন সোনা মানি গামা আইরে ফিরে আয়, মায়ের বক্ষ শূন্য করে লুকালে কোথায়? ও তুই মায়ের বক্ষ শূন্য করে লুকালে কোথায়? আয় রে ফিরে আয়, আয় রে ফিরে আয়, লখাই রে ওরে লখাই, লখাই ফিরে আয়। যে আশায় বেঁচে আছি চম্পকনগরে, আমার আশাটাই মিথ্যে। যে প্রাণপাখি একবারে দেহ ছেড়ে চলে যায়।
বেড়ে নেবেন গো, বেনি বেড়ে নেবেন গো মা, বেড়ে নেবেন।
ভদ্র সমাজে প্রোগ্রাম করতে এসে এগুলাই ভদ্র ব্যবহার। কে ডাকে আমাকে মা বলে? এই ডাকখানা মনে হয় যেন আমার অতি পরিচিত মনে হয়, মনে হয় যেন ওই ডাকের সঙ্গে আমার এই রক্তের কোনো সম্পর্ক আছে। কে গো বাছা তুমি? একবার ভেতরে এসো মা, ভেতরে এসো।
আমি এক ডমানি মা।
কে তুমি?
আমি ডমানি।
দেখি তো তোমাকে ডোমানি বলে মনে হয় না মা।
কি বলছেন মা?
দেখি মনে হয় তুমি এখনো রাজকুলবধূ।
না।
মা গো,
মা,
তোমার রূপ, তোমার মুখের ভাষা, তোমার চলা বলাতে মনে হয় যে তোমার সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক আছে।
কি বলছেন মা?
কে গো মা তুমি?
আমি
এই বৃদ্ধ মাকে পেয়ে কি তুমি আমার সঙ্গে ছলনার আশ্রয় নিয়েছো?
না, নেব না।
কিন্তু তোমাকে তো দেখে ডোমানি মনে হয় না মা।
কেমন মনে হয়?
তোমাকে দেখে কি মনে হয় জানো মা?
কি মা?
ও বলি ও গো, ও ডোমানি,
মা,
তোমার এই রূপ দেখে বুক ফেটে যায়। বলি ও গো ডোমানি, রূপ দেখে বুক ফেটে যায়। ও গো বলো বলো ও ডোমানি, তোমার সত্য পরিচয়। ডোমানি গো, আরে বলো বলো ও ডোমানি, সত্য পরিচয়।
মা গো,
তোমার মতো পুত্র বধূ ডোমানি গো, ও ওগো তোমার মতো পুত্রবধূ ছিল আমার ঘরে কি?
মা, মা গো, আমার মতো
ঠিক তোমার মতো পুত্রবধূ আমার এই গৃহে ছিল।
সে কোথায় গেছে?
তোমার নাম কি মা?
আমার নাম বেহুলা ডমানি।
বেহুলা নাম শুনবার পর কেন যেন আমার মস্তকে যেন বজ্রাঘাত হয়।
কেন মা?
তবে কি তুমি সত্যি কথা বলছো? তোমার নাম,
বেহুলা ডমানি।
তোমার নামে যদি বেহুলা ডোমানি হয়, মা
বলো মা।
তুমি তো আমার পুত্রবধূ, নিশ্চয়ই আমার বাছা লক্ষিন্দরকে তুমি ফেলে আজ ডোমের কুলে জাত দিয়ে তুমি আমার এই রাজপ্রাসাদে এসেছো। আমি সেই দিনই তোমায় বারবার বলেছিলাম বৌমা, ছয়টি সন্তানকে সাগরের জলে ভাসিয়ে দেওয়ার পর তবু আমার মেরুদণ্ড সোজা করে এই চম্পক নগরে আমি আছি শত দুঃখ জ্বালা যন্ত্রণা নিয়ে। ছয়টি পুত্রবধূকে আমি নিজের বুকে রেখেছি নিজের কন্যা ভেবে। তোমাকেও রাখতে পারতাম, কিন্তু তুমি আমার কোনো কথাই শুনলে না। শেষ পর্যন্ত ডোমের কুলে যা দিয়ে মার কাছে তুমি এসেছো পরীক্ষা দিতে। যদি আমি সত্যি তোমার কাছে কোনো অন্যায় করে থাকি, তুমি আমায় বলো মা, তোমার কাছে আমি করজোরে বিনতি করব, একবার তোমার সত্য পরিচয় দাও, তুমি সকলের সামনে প্রকাশ করো তুমি আমার এই চম্পক নগরের পুত্রবধূ।
না
এক
না গো না,
মাগো,
আপনারা কোথায় রাজরানী, আমি কোথায় টমেরই নারী, কি করে আমি আপনার পুত্রবধূ হব?
যা বলছো তুমি ভুল বলছো মা। পৃথিবীতে জাত হচ্ছে দুইটি, নারী আর পুরুষ। কেন জানো? তোমার শরীরে রক্ত লাল, আমার শরীরে রক্ত লাল, তাই তোমাকে আমি ডোমানি বলে ঘৃণা করিনি মা। যবে থেকে আমার সপ্তমটি পুত্রকে আমি হারিয়ে ফেলেছি, তবে থেকে আমার জ্ঞান বিবেক বুদ্ধি যেন কোথায় মিশে গেছে, আমি কখন কাকে কি বলে আমি নিজেও জানি না মা।
মা,
এই যে তুমি যখন আমাকে মা বলে ডাকো না, মনে হয় যেন আমার কনিষ্ঠ পুত্র বধূ বেহুলা আমায় মা বলে ডাকে।
শুধু সবে মাত্র একটা রাত্রির জন্য যাকে আমি বরণ করি এই রাজপ্রাসাদে তুলতে পারিনি, লোহার বাসর ঘরেই নিয়ে গেছিলাম, তবু একদিনের স্নেহ মমতা ভালোবাসায় তার প্রতি যে আমার মায়া মমতা যে এতটা এতটা হয়ে আছে আমি কল্পনা করতে পারি।
অমন করে কাঁদবেন না মা। একটি কথা বলবো?
কি আছে তোমার কাছে?
আমার কাছে ডালার বেরিয়ে আছে মা,
কেউ নেয়নি বোধহয়।
কেউ নেই রে মা।
সংসারে কে আছে তোমার মা?
আমি আর আমার স্বামী, আর কেউ নেই।
আয় রে, সতীর ব্রতা পুতির সতী নারী হয়ে এই ধরার বুকে বেঁচে থাকো মা। এই সীমন্তী সিঁদুর যেটা পড়েছ সারা জীবন যেন অক্ষয় হয়ে থাকে তোমার। তবে একটা কথা আমি তোমায় বলি,
কি মা?
মা বলে যখন তুমি আমায় ডেকেছ, প্রতিদিন একবার করে এসে আমায় মা বলে ডাকবে।
আমি কথা দিলাম মা গো,
তোমার বেজনের মূল্য কত মা?
1 লক্ষ স্বর্ণ মুদ্রা।
একটি বেজনের মূল্য যদি 1 লক্ষ স্বর্ণ মুদ্রা হয়, এর গুণ কি গো?
অপুত্রে পুত্র হবে, নির্ধনের ধন হবে, মনে আশা পূর্ণ হবে, হারানো ধন ফিরে পাবে, অন্ধ নয়নে ফিরে পাবে বেনির বাতাসে মা।
কথা দিলাম মা, 1 লক্ষ কেন, তোমার বেনির বাতাসে যদি এতটা গুণ হয়, আমি 2 লক্ষ স্বর্ণ মুদ্রা দেব। কথা দিলাম মা।
একটি কথা বলবো মা?
বলো মা।
আমার ভীষণ খিদে পেয়েছে, দুদিন হয়ে গেল কিছু খাইনি।
আহারে,
আমায় কিছু খাবার দিলে আমি খেতাম।
এমন সময় তুমি আমার কাছে খাবার চেয়েছো মা, আমি তোমাকে খাবার দিতে পারবো না। কেন জানো?
কেন মা?
আজ আমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরের শ্রাদ্ধের দিন। তাকিয়ে দেখো, এই যে এতগুলো, এরা সবাই আমার আত্মীয়, আমার খুব আপনজন। নিমন্ত্রণ পাবার পর সকলে এসেছে, দেখেছো কারো মুখে হাসি নেই। কেউ শুধু মনের দুঃখ অপরের কাছে প্রকাশ করে, কেউ লক্ষিন্দরের ভালোবাসা নিয়ে নয়নের জল ফেলে, কেউ হয়তো ঠাকুরের কাছে বারবার কামনা করে লক্ষিন্দর যেন এই সনেকার গর্ভে জন্ম নেয়। কিন্তু
আমার মন কি বলে জানো মা?
শ্রাদ্ধকর্ম শেষ না হলে তো কোনো গৃহে উনুন জ্বালাতে হয় না মা। তুমি যখন এসেই পড়েছ, তুমি আমার অতিথি। অতিথি যদি বৈমুখ হয়ে ফিরে যায়, গৃহস্থের অমঙ্গল হয়। কোনোদিন কাউকে ফিরিয়ে দেবেন না মা। যতটুক থাকবে, যতটুক সামর্থ্য তা দিয়ে তাকে বিদায় করবেন। যদি না পারবেন, হাত জোড় করে তার কাছে ক্ষমা চাইবেন, যতই বড় লোক হন না কেন।
অতিথিকে কোনোদিন বৈমুখ হয়ে ফিরিয়ে দিতে হয় না। তাই মা তুমি বসো, শ্রাদ্ধকর্ম শেষ হলে নিজের হাতে রান্না করে আমি তোমাকে খাওয়াবো।
একটি কথা বলবো মা গো, তাতে অনেক দেরি হয়ে যাবে, কিন্তু জানেন মা, আমি যখন ওই পথে চলে আসলাম বেড়ে বিক্রি করতে করতে দেখছিলাম যে লৌহ বাসের ঘরে এখনো পঞ্চমের অন্তর করা রয়েছে।
চুপ করো ডোমানি,
হ্যাঁ মা।
এতক্ষণে তুমি যে বিশ্বাসের কথা আমায় বলেছিলে, এখন তুমি আমায় মিথ্যের কথা বলছো।
না মা না।
তোমার কথা আমি বিশ্বাস করি না। কেন জানো?
কেন
যেদিন বেহুলা লক্ষিন্দরকে নিয়ে ভেসে গেছিল, সেই দিন বলে গেছিল, বাবা গো, নিজের হস্তে এই বাসরের দরজা করে গেলাম বন্ধ, আপনি যেই দিন যাইবে টুটিয়া, আসিব আমি এই গণ্ডকিয়ার ঘাটে ফিরিয়া। যদি বেহুলা ফিরে আসতো তাহলে চম্পক নগরে নিশ্চয়ই আসতো।
মা একটু কথা বলবো?
বলো মা।
আমার কথাই বিশ্বাস না হয় আপনি আমার সঙ্গে আসেন, আমি প্রমাণ দেব।
চলো মা, আমাকে নিয়ে চলো।
আসেন। এই যে দেখুন মা।
সে কি সত্যই তো বাসরের দরজা খোলা, তবে কি আমার বৌমা ফিরে এসেছে? ডোমানি গো, তোমার মুখের কথা যেন সত্যি হয়।
মা
ওই যে এক অন্ন পঞ্চম ব্যঞ্জন দেখেছো, এই রান্না করেছে ওই হতভাগিনী বেহুলা, কিন্তু স্বামী সেবা দিতে পারেনি।
তাই বুঝি?
তাই তুমি একটু ধৈর্য ধরো, আমি সেইখান থেকেই তোমাকে খাবার এনে দেব।
বেশ মা।
এনো মা।
মা, আমি যে স্বর্ণথালে অন্ন খেতে পারবো না।
তুমি সংকোচ করো না মা, আমি রাজমাতা, সবাই আমার কাছে সমান।
না মা, আমি কচু পাতা ছাড়া খেতে পারবো না।
হায় রে, কোন মায়ের গর্ভে তোমার জন্ম গো? এই নবীন বয়সে এই জ্ঞানের দরজাখানা খুলে দিয়েছো মা। বেশ, তুমি ধরো, আমি তোমাকে কচুর পাতাই এনে দিচ্ছি,
একটু কথা বলবো মা?
তুমি খেয়ে নাও, আমি বসে দেখি।
দাঁড়াও মা, আমি তো খাবো, ভীষণ খিদে পেয়েছি, কিন্তু আজ খাবার দেওয়ার আগে কি দিতে হয় মা?
কেন মা, আমার তো স্মরণে নেই।
চল।
ও দেখেছো, দেখেছো মাথাটা আমার কোথায় যেন পুত্রের শোকে যেন শেষ হয়ে গেছে মা। শুধু আমি একা নই, এ সকল নারীদের কর্তব্য। খাওয়ার আগে জল কিংবা লবণ দিতে হয়। তুমি একটু বসো, আমি তোমার জন্য জল আর লবণ আনতে যাই।
বেশ মা।
এই আমার স্বপ্ন সুযোগ, এই সুযোগে মায়ের পুজো করব। মায়ের কৃপায় আমার শস্যগুলো পুজো দেবে মা মনসার চরণে। জয় Maa Manasa Devi, জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতী।
লোক ফিরে আয় লখাই, একটি বার শুধু এসে বাবা বাবা বলে না। আর কতদিন কতদিন সাগর জলে ভেসে যাবে বৌমা? ফিরে এসো, ফিরে এসো, ফিরে এসো। ওই নাই ওই যে আমার পাখি দুটি ভেসে যায়, ভেসে যায়। ওই যে আমার পাখি দুটি ভেসে যায়, ভেসে যায়। সোনার জাদু হয়তো চিনলি না রে সোনার জাদু, আর ভাসাইলি দরিয়া। ওই যে আমার পাখি দুটি ভেসে যায়, ভেসে বৌমা, একটিবার শুধু ফিরে এসো। নেই, নীরব নিঃশব্দ যেন হয়ে গেছে চম্পকনগর। সকল আত্মীয় স্বজন যেন চলে এসেছে, শুধুমাত্র ব্রাহ্মণ মহাশয় আসলে আমি লক্ষিন্দরের শ্রাদ্ধে বসবো। বৌমা বলেছিল, বাবা গো, কলার মান্দা যে আমার স্বামীকে আমার হস্তে তুলে দিই, আমি সকল কিছু আপনার ফিরিয়ে নিয়ে আসবে, কিন্তু কই? হতভাগিনী বৌমা অবশেষে আমার সঙ্গে ছলনা করলো। এক এক করে 6 পুত্র বধূকে পাঠিয়েছি গুঞ্জরিয়ার ঘাটে। তারা শ্রাদ্ধের জন্য জল নিয়ে আসবে, তাহলে আমি শ্রাদ্ধে বসতে পারবো। কিন্তু হতভাগিনী সনকা সন্তান শোকে কাতর হয়ে শুধু ঘরের কোণে বসে শাড়ির অঞ্চল মুখে দিয়ে কেঁদেই চলেছে। আমি স্বামী হয়ে তাকে কোনো সান্ত্বনা দিতে পারছি না। বারবার যেন সপ্তম পুত্রের কথা মনে পড়ে যায়। ঈশ্বর, শুধুমাত্র আজকের দিনটি, আজকে এই দিনটি দেখার জন্য তুমি আমাকে বাঁচিয়ে রেখেছিলে।
ডোমানি যে কথা বলে গেছিল, স্বামীর দুই নয়নে বাতাস দিয়ে আমি পরীক্ষা করব।
সরকার, আমি পুনরায় দেখতে পাচ্ছি, কিন্তু কিন্তু কি করে দেখলাম গো?
ডোমানি এসেছিল।
ডোমানি?
হ্যাঁ
তাহলে ডোমানি এই পাখা দিয়েছে।
হ্যাঁ গো,
দেখো দেখো সরকার, একদিকে যেন 33 কোটি দেব দেবীগণের অঙ্কন করা রয়েছে, কিন্তু অপর পাশে কি রয়েছে সনকা? এ কি সনকা, ওগো দেখো দেখো, আমার পুত্র মধু ফিরে এসেছে। আমার এক এক করে সমস্ত সন্তান মাল্লা মাঝগণ ফিরে এসেছে ওই সে গুঞ্জরিয়ার ঘাটে।
গুঞ্জরিয়া ঘাটে।
হ্যাঁ সনকা,
তবে আর দেরি নয়, তা যদি হয়ে থাকে চলো গো, আজকের দিনে আমিও তোমার সঙ্গে যাবো গুঞ্জরিয়া।
হ্যাঁ চলো সনকা, আর বেশি বিলম্ব না, চলো।
ফিরে এসেছি
থাক বৌমা থাক, আমি বড় খুশি হয়েছি। কিন্তু বৌমা, তোমাদের জন্য আমার রাজপ্রাসাদ খোলা রয়েছিল, কিন্তু রাজপ্রাসাদের আগে অমন করে গঞ্জনের ঘাটে তোমরা কি করছো বৌমা?
বাবা, আপনার অপেক্ষা করছিলাম।
অপেক্ষা? আমি তো এসে গেছি, চলো আমার সঙ্গে চম্পক
দাঁড়ান বাবা, আমরা তো যাবো, যাওয়ার পূর্বে আপনাকে কথা দিতে হবে।
পড়বে। কি কথা বৌমা?
একটু দেবী জানি পুষ্পজল দিতে হবে বাবা।
বৌমা, 33 কোটি দেব দেবীগণের চরণে পুষ্পজল না দিয়ে আমি কোনোদিনও জল স্পর্শ করি না।
হ্যাঁ বাবা,
জানি না, জানি আজকের দিনে এমন কোন দেবীর পুজো করতে বলছো তোমরা? বলো সে দেবীর নাম খানি।
শুনবে বাবা, যার সঙ্গে বাদ বিচ্ছেদ করেছিলেন সেই দেবী হলো মনসার চরণে।
হ্যাঁ, ও মনসা, মনসা চুপ করো বৌমা। তার সঙ্গে এতদিন ধরে আমি মত করে এসেছি, সে মনসার চরণ আমাকে পুষ্পজল দিতে বলছো, কিন্তু যদি না দেই?
হ্যাঁ বাবা, বাবা,
যদি না দেই তার চরণে পুষ্পজল।
তাহলে আমরা কেউ ফিরে যাবো না আপনার সঙ্গে আপনার প্রাসাদে।
বৌমা, যার আশায় আমি এক এক করে সবকিছু ফিরে পেয়েছি, সত্যই যদি তাই হয়, এতদিনের বাদ বিসম্বাদ ভুলে রেখে এই মুহূর্তে আমি হব মনসা পূজারী চাঁদ সদাগর।
বাবা,
ষোড়শ বছরে মা মনসা পূজার আয়োজন করো।
বেশি বাবা, এই মুহূর্তে মা মনসা পূজার আয়োজন করছি আমি।
বেশ, তাই হবে।